হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনার ভিডিও যদি কেউ কপি করে আপলোড করে তাহলে কিভাবে ফেসবুকে তাকে কপিরাইট দিবেন বা রিপোর্ট করবেন, কপিরাইটের রিপোর্ট করবেন, কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ প্রসেসটা দেখুন এবং আপনি যদি আমার পেজে বা ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ফলো বা সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যে ভিডিওটা আসলে আপনি কপিরাইট দিতে চাচ্ছেন সেই ভিডিওটা প্রথমে আপনাকে যেটা করতে হবে, সেই ভিডিওটা ওপেন করে নেবেন আপনার পেজ থেকে, আপনি যে পেজ থেকে কপিরাইট দিতে চাচ্ছেন। আপনার অন্য কোনো লিঙ্ক ফলো করার দরকার নেই, সেই ভিডিও সেই পেজ থেকে ওপেন করে নেবেন। এখন দেখেন আমি অন্য পেজে আছি কিন্তু ভিডিওটা ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে এইখানে দেখেন তিনটা ডট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন রিপোর্ট একটা ভিডিও অপশন আছে, রিপোর্ট ভিডিও অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেক ধরনের রিপোর্টের অপশন রয়েছে, problem involving someone under eighteen. তো এখানে দেখেন বিভিন্ন ধরনের অপশন কিন্তু রয়েছে। এইখানে আমি যেটা করব, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, অর্থাৎ সে আমার কন্টেন্ট কপি করে চুরি করে আপলোড করেছে, এই জন্য ইন্টেলেকচুয়াল প্রপার্টিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটা কোড দিচ্ছে। এই কোডটা মূলত আপনাকে দিতে হবে যে রিপোর্ট করবেন যে ফর্মটা, সেই ফর্মে, কারণ এই কোডটাই এই ভিডিও নির্দেশ করে, এই জন্য এটা কপি করে নিচ্ছি। কপি করে নেবেন, কপি করে কন্টিনিউ করে দিবেন। তারপরে দেখেন আপনার এখানে একটা ফর্ম চলে আসবে, এখানে কপিরাইট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দিবেন continue with your copyright report. তারপরে দিবেন আপনি যদি নিজেই ওনার হয়ে থাকেন, অর্থাৎ আপনি নিজেই আপনার নিজ থেকে কপিরাইট দিচ্ছেন, আর যদি আপনি I am the reporting on behalf of my organization or client, আপনি কারোর মাধ্যম হয়ে রিপোর্ট করতেছেন, তাহলে আপনি সেকেন্ড অপশনটা চুজ করে দিবেন। তো এখানে দেখবেন your full name একটা বক্স রয়েছে। Your full name, আপনার আসলে পেজের যে নাম সেই নামটা কিন্তু নিয়ে নিবে অটোমেটিকলি এখানে আপনি যে পেজ থেকে রিপোর্ট করছেন। এবং এখানে মেইলিং অ্যাড্রেস, মেইলিং অ্যাড্রেসটা হচ্ছে আপনার পেজে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে, অথবা তারা যে মেইল করবে, এটা কিন্তু ইমেল অ্যাড্রেস না, একটা প্রেজেন্ট অ্যাড্রেস আপনার যেখানে আছেন বা একটা মেইলিং অ্যাড্রেস, তো সেইটা আপনি এখানে বসিয়ে দিবেন। মেইলিং অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পরে একটু নিচের দিকে দেখবেন ইমেল অ্যাড্রেস একটা অপশন রয়েছে, ইমেল অ্যাড্রেস দিতে হবে এখানে। আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং এখানে পুনরায় ইমেল অ্যাড্রেসটা কনফার্ম করে দিবেন। মেইল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে নিচে দেখেন রাইটস ওনার ইনফরমেশন, তো এখানে আপনি where are you asserting rights Bangladesh দিয়ে দিবেন। তারপরে দেখেন which of the best describe the copyrighted works, আপনার ভিডিও নিচে না ফটো নিচে এখানে সিলেক্ট করে আপনি দেখাই দিবেন। তারপরে এখানে দেখেন name of the rights owner, আপনার নামটা দিয়ে দিবেন।
নাম দেওয়ার পরে এখানে একটা অপশন রয়েছে please provide links U R L to the copyrighted work or describe into the box below. আপনার এই যে বক্সটা রয়েছে এই বক্সটার মধ্যে আপনার চ্যানেলের, মনে রাখবেন আপনার চ্যানেলের যে ভিডিওটা আপনি কপিরাইট দিতে চাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু সেই ভিডিওর লিঙ্ক এই বক্সে দিতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি ভুল লিঙ্ক দিয়ে দেন তাহলে কিন্তু উল্টা কপিরাইট আপনি খেয়ে যেতে পারেন। এই জন্য আপনাকে আপনার চ্যানেলের, আমি এখানে অলরেডি সেভ করে রেখেছিলাম, আপনার চ্যানেলের লিঙ্ক এইখানে দিতে হবে, আপনার ভিডিওর লিঙ্ক। দেখেন অবশ্যই আপনার ভিডিওর লিঙ্ক দিয়ে দিবেন। তারপরে দেখেন নিচে content you want to report, আপনি কী ধরনের কন্টেন্ট রিপোর্ট করতে চাচ্ছেন, এখানে অবশ্যই ফটো, ভিডিও আর পোস্ট। তারপরে এখানে দেখেন please provide U R L links leading directly to specific content you are reporting. আপনি যেটা রিপোর্ট করতে চাচ্ছেন সেই কন্টেন্টটা, সেই রিপোর্টের লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমি কপি করে রেখেছি, আমি এখান থেকে কপিরাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এরপরে একটু নিচের দিকে দেখেন please select this content copies my work, আর নিচে আছে I appear on this content, this content uses my work name. তো এখানে this content copies my work এই যে অপশনটা রয়েছে এইটা চুজ করে দিবেন যে আপনার যে কন্টেন্ট সেটা কিন্তু সে কপি করেছে, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। এরপরে দেখেন একটা নিচে অপশন রয়েছে please provide any additional information that can help us understand your report. আপনার রিপোর্টটা বোঝার জন্য আপনি কিছু এখানে লিখতে হবে, তারা যাতে বুঝতে পারে কী ধরনের সমস্যায় পড়েছেন এই রিপোর্টটা নিয়ে। তো আপনি এখানে ডিসক্রাইব করে দিবেন। তো আমি এখানে লিখেছি দেখেন, Dear Facebook team, I was scrolling through Facebook news feed when suddenly I noticed that someone has copied my work and uploaded it as on their as their own. তারপরে this is causing me significant damage. I kindly request to you remove the video Facebook as soon as possible. এইটুখানি লিখে দিলেই হবে। আপনি আপনার মতো করে বুঝাই লিখে দিতে পারেন আপনি কী ধরনের সমস্যা পড়েছেন এই কন্টেন্ট কপি হওয়ার পরে। তারপরে অ্যাটাচমেন্ট, এখানে আপনি চুজ করে দিবেন আপনার সেই ভিডিওর স্ক্রিনশট যেটা কপি হয়েছে সেই ভিডিওর স্ক্রিনশট আপনি চুজ করে দিবেন, ঠিক আছে। তো আমি চুজ করে দিচ্ছি, অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করে দেওয়ার পরে এখানে সিগনেচার অথবা ইলেকট্রিক সিগনেচার অর্থাৎ নাম দিতে হবে। দেওয়ার পরে আপনি সাবমিট অপশনে প্রেস করে দিবেন। সাবমিট অপশনে প্রেস করে দিলে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড চলে যাবে। আপনি সেই ইমেল অ্যাড্রেসে চলে যাবেন। যাওয়ার পরে এই ইমেল অ্যাড্রেসটা একটু রিফ্রেশ করে দেখবেন এখানে একটা কোড চলে গেছে অটোমেটিকলি। মেটা থেকে কোডটা আসবে, অবশ্যই খেয়াল রাখবেন কোডটা মেটা থেকে আসবে। দেখেন মেটা থেকে কোড চলে আসছে। এই কোডটা আপনি ফেসবুকের যে এই ফর্মের এখানে সাবমিট your code এইখানে দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন।
কনফার্ম করে দিলে আপনি আরও একটা মেইল পাবেন কিছুক্ষণের মধ্যে অথবা একটু পরে। দেখেন এখানে দেখাচ্ছে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এখানে form submitted successfully, thanks for contacting us, you should receive an email response shortly. আপনাকে আরেকটা শর্টলি মেইল করা হবে, ওরা সেটাই বলে দিচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কাউকে কপিরাইট দিতে পারবেন আপনার ভিডিও যদি কেউ চুরি করে থাকে। এবং এখানে ওকে দিয়ে আমি মেইলে চলে যাব। মেইলে গেলে এখানে কিছুক্ষণের মধ্যে দেখবেন একটা মেইল চলে আসবে। দেখেন আমার অলরেডি মেইলটা চলে আসছে, মেধা সম্পত্তির অধিকার সংক্রান্ত অভিযোগ বাংলায় চলে আসছে ফেসবুক টিম থেকে। দেখেন আমি এটা ইংলিশে করে নিচ্ছি। দেখেন এখানে কি বলছে, the Facebook team has receive a complaint from you, for reference your complaint number is এত, please note that this is this from you filling out reporting alleged copyright trademark infringement or violation your legal complaint no further is, অর্থাৎ এটা যদি সত্যি আপনার আর কোনো অ্যাকশনের দরকার নেই এবং শুধুমাত্র এই যে মেইলটা আসছে এই মেইলে আপনি রিপ্লাই দিয়ে দিয়ে দিবেন as soon as possible please remove this video thanks. শুধু এতটুকু সুন্দর করে আপনি এখানে লিখে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন, আর কিছু করার দরকার নেই। একটু ওয়েট করবেন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই ভিডিও রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ফেসবুক আরও কিছু আপনার কাছে মেইলের মাধ্যমে চায়, কোনো প্রুফ চেতেই পারে, দেখা যাচ্ছে আপনি কপিরাইট দিয়েছেন, সে ভিডিওটা ডিসপুট দিয়েছে, কপিরাইট ডিসপুট, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার কাছে আরও কিছু প্রুফ চেতে পারে বা প্রমাণ করতে হতে পারে আপনার যে আপনি রিয়েল কিনা। সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস সাবমিট করে মেইলের মাধ্যমে রিপ্লাই দিয়ে আপনি কিন্তু এই কপিরাইট ক্লেম দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিও শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই Tech4Ever সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।